অবাঙালি যদি মরে যায়, তাকে যদি সৎকার করতে নিয়ে যায়, আপনাদের সামনে দিয়ে নিয়ে যায়, কান পাতবেন কি বলে? রাম নাম, রাম নাম, তো হ্যাঁ, রাম নাম, তাকে কি বলছে? রাম নাম আসতে, তখনই বোঝা যাচ্ছে অবাঙালি। আর বাঙালি যদি নিয়ে যায়, কোনো বাঙালি বাঙালি সৎকার করতে নিয়ে যাচ্ছে, কি বলতে বলতে যাচ্ছে? বলো হরি বলো হরি বলো হরি।
হরি বল, হরি বল,
ভূমিকাটা বুঝতে পারলেন? ভূমিকা জানিয়ে দিলাম কিন্তু। এবার মন দিয়ে শুনুন। ভগবান চৈতন্যদেব তখন সন্ন্যাসী, এই শান্তিপুরে দশ দিন কাটিয়েছে। দশ দিন কাটাবার পর মাকে ভক্তি করে বলছে, মা আপনি আমাকে আদেশ করুন আমি কোথায় থাকবো। তখন মা শচী ঠাকুরানী বলে দিলেন সহজভাবে, বাবা দূরের তীর্থে গিয়ে লাভ নেই, কারণ দূরের তীর্থে চলে গেলে আমি তো মা, হ্যাঁ এমনিতেই আমার ইচ্ছা ছিল না তুই সন্ন্যাসী হ, তা তুই যখন হয়েই গেছিস তাহলে বাবা চোখে হারিয়েছি, তা বলে কি কানেও শুনতে পাবো না? ছেলে ক্ষুধায় অন্ন কি পাচ্ছে, তৃষ্ণায় জল কে দিচ্ছে, এগুলো পাবো না? তাই বলি বাপ তুই কাছের তীর্থে থাক। কাছের তীর্থ বলতে বাংলার পাশেই তীর্থ, কি কোন তীর্থ বলুন? হ্যাঁ হ্যাঁ, পুরী ধাম, উড়িষ্যা রাজ্য, বাংলার পাশে। হ্যাঁ, এবং খুব কাছের তীর্থ। হ্যাঁ, আপনার যদি আজকে ইচ্ছা হয় আপনি কালকেই পৌঁছে যাবেন, সকালবেলায় গিয়েই তীর্থ দর্শন করবেন। সেই উড়িষ্যা রাজ্যের পুরী ধামে যেতে বললেন, যাও। এই পুরী পথে তখন চৈতন্যদেব রওনা হলো। এখন এই যে চৈতন্যদেব রওনা হলেন, একা যাননি মাননীয় ভক্তগণ, চৈতন্যদেব তখন ছুটছে, সঙ্গে লোক যাচ্ছে, বহু ভক্ত সঙ্গে নিয়েছে, সঙ্গ নিয়েছে, সঙ্গে নিতাই চাঁদও আছে। আপনারা সকলেই জানেন এই নিতাই চাঁদ হলো ব্রজের সাক্ষাৎ ভগবান বলরাম। এ হলো তত্ত্ব। ব্রজের সাক্ষাৎ ভগবান বলরাম, যার কাঁধে ছিল লাঙল, সেই বলরামই এবার নিতাই সুন্দর। আহা, যাকে বলা হয় দয়াল ঠাকুর, করুণার ঠাকুর, পতিত পাবন ঠাকুর। না হলে ভাবুন, মাথায় মদ খেয়ে কলসির কানা নিয়ে তার কপালে মারলো, দরদর দরদর করে রক্ত ঝরছে। যখন মহাপ্রভু গৌর সুন্দর ক্রোধবশত সুদর্শন চক্রকে ডেকে ওই দস্যুদের শাস্তি দেবে বলে সিদ্ধান্ত নিয়েছে, তখন নিতাই চাঁদ এসে গলে বস্ত্র দিয়ে, আহা, দিনহীন বেশে যেমন থাকে মানুষ সেরকম গলে বস্ত্র দিয়ে এরকম হাত জোড় করে গৌর সুন্দরের কাছে, মানে অনুজ ভাইয়ের কাছে দাদা হয়ে ভিক্ষা চাইল, ভাই ওই দুই দেহ আমাকে ভিক্ষা দাও। মানে তুমি ওদের মেনো না, তুমি ওদের আঘাত করো না। এই যুগ সেই যুগ নয়, এই যুগ রক্তের বদলে রক্ত নয়, হিংসার বদলে হিংসা নয়, ভালোবাসা, প্রেম। তাই ওই দুই দেহ আমাকে ভিক্ষা দাও। তখন গৌর সুন্দর থাকতে পারে। এটা প্রেমের যুগ।
এটা প্রেমের যুগ, মনে রাখবেন, প্রেমের যুগ। চৈতন্যদেব যখন এসেছিলেন তখন দেখেছিলেন সব কিছু আছে সমাজে, স্বাস্থ্য চর্চা আছে, স্বাস্থ্যজ্ঞ পণ্ডিত আছে, ভালো ব্যাখ্যা আছে, চুলচেরা বিশ্লেষণ আছে, সব আছে, কিন্তু যেটা নাই সেটা হলো প্রেম, ভালোবাসা। সেটাই তিনি দান করলেন। আজকে যে সমাজে আমরা বাঙালি ভক্তরা, বাঙালি জাতি যে বেঁচে আছি, আস্তে কথাটা কিভাবে নেবেন আমি জানি না, তবু আমি বক্তা হয়ে যখন অধিকার পেয়েছি বলার, কথা বলার, সেখানে আমি আপনাদেরকে জানাতে চাই, এই যে আমরা বাঙালি জাতি যে বেঁচে আছি, এটা মহাপ্রভুর অবদান। আজকে বাংলা ভাষার যে এত মর্যাদা, এটা মহাপ্রভুর অবদান। সাহিত্যবিদরাও মেনে নিয়েছে, এটা আমার কথা নয়, এটা আমার বানানো কথা নয়। যার জন্য সাহিত্যবিদরা এই কথা শোনার পরে বলছেন ঠিক বলেছেন। মনে রাখবেন, বাংলা ভাষার উপকারী হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্যদেব। গর্ব করবেন, অন্যভাবে নেবেন না, ক্ষমা চাইছি আপনাদের কাছে। আমাদের বাঙালিদের গর্ব কিসে জানেন? বাংলা ভাষায় নয়। বাঙালিরা যদি ভিন্ন ভাষায় কথা বলতে পারে, দেখবেন বুকটা ফুলিয়ে দেয়। হুম, বাংলা ভাষায় কথা বলে গর্ব হয় না। বাঙালি জাতির গর্ব বাংলা ভাষায় কথা বলে হয় না। যার জন্য দেখবেন বাংলায় বাংলার ভজন, বাংলার মাটিতে বাংলার ভজন উঠে গেছে। এখন সবার মুখে মুখে শুধু দেখবেন ধুলো, অন্যভাবে নেবেন না, ক্ষমা করবেন, ধুলো টোলে আপনাদের গ্রামে যে চব্বিশ প্রহর হয়, ধুলো যেদিন হয় মহোৎসব, দেখবেন সেদিন ডিজে বাজে, ডিজে বেজে ধুলোট হয়। আগে ডিজে বাজতো, আর ডিজেতে একটাই গান বাজে, রাধে রাধে জপা করো। এগুলো কোন ভাষা? বাংলা? হ্যাঁ, এগুলো কোন ভাষা? আপনি দেখুন তো গিয়ে বৃন্দাবনে, বৃন্দাবনে ব্রজবাসীরা আমাদের বাংলা বাংলা ভাষায় যে কীর্তন, সেই কীর্তন তারা করে কিনা? তারা করে না, তারা পাত্তাই দেয় না। ভাষাটা শুনলেন? চলতি ভাষা ব্যবহার করলাম। চায়ের দোকানে বসে মানুষ যে ভাষায় কথা বলে সেই ভাষা কীর্তনে বললাম, তারা পাত্তাই দেয় না। আমাদের মতো বাঙালি ভক্তকে তারা পাত্তাই দেয় না। আর আমরা তাদের বানানো গানটাকে কিন্তু সুন্দর করে গাই, রাধে রাধে জপা করো। শুধু কি জপা করো গান, তার সঙ্গে আবার ড্যান্সিং, কি নাচ কি নাচ। ওই গান না হলে নাকি ধুলোট হবে না। আগে কি হতো? আগে কি কীর্তন হতো ধুলোটে? ও যাদের হরি বলতে নয়ন ঝুড়ে তারা তারা দুভাই এসেছে রে।
যাদের হরি বলতে নয়ন ঝুড়ে তারা তারা দুভাই এসেছে রে।
ও যাদের হরি বলতে নয়ন ঝুড়ে তারা তারা দুভাই এসেছে রে।
যাদের হরি বলতে নয়ন ঝুড়ে তারা তারা দুভাই এসেছে রে।
মা যশোদা রোহিণীর প্রাণ তারা তারা দুভাই এসেছে রে।
মা যশোদা রোহিণীর প্রাণ তারা তারা দুভাই এসেছে রে।
বলুন তো বুকে হাত দিয়ে হয় এই কীর্তন এখন আপনি শুনতে পান? বুকে হাত দিয়ে বলুন, আমাকে ঠকাবার জন্য বলবেন না, আমাকে ঠকালে আপনি ঠকে যাবেন। সত্যি কথাটা বলুন, হয়? হয় না। এখন সব রাধে রাধে জপা করে। আরো কত হিন্দি ভাষায় গান আছে, সেই গান হয়।
মনে রাখবেন, মাথায় রাখবেন, আজকে যদি কথাটা আমি এইভাবে বলি খুব একটা অন্যায় হবে না, খুব একটা ভুল কথা প্রচার হবে না। আপনাকে যদি অঙ্গুলি হেলিয়ে কেউ জিজ্ঞাসা করে, আচ্ছা আপনি তো লক্ষ্মী জনার্দনের এত ভক্ত, আচ্ছা আপনি বলুন তো লক্ষ্মী জনার্দন কি ভাষায় কথা বলতো পারবেন? এদিকে কথার দিকে মন রাখুন। আপনি লক্ষ্মী জনার্দনের ভক্ত তো? বলে হ্যাঁ। আচ্ছা লক্ষ্মী জনার্দন কি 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 খেতে ভালোবাসে সেটাও তো জানেন? বলে হ্যাঁ, তার জন্য তো ভোগ সেরকম ভাবে হয়। আচ্ছা লক্ষ্মী জনার্দন কি ভাষায় কথা বলতো? উত্তর দিতে পারবেন না। আমাকে বললে আমি উত্তর দিতে পারবো না, কারণ জানি না তো। আজকে কেউ যদি প্রশ্ন করে, আচ্ছা বলুন তো ত্রেতা যুগে প্রভু রামচন্দ্র কি ভাষায় কথা বলতো? রামরাজ্যে যারা বসতি করেছে তারাও জানে না, রামরাজ্যের লোকেরাও জানে না রামচন্দ্র কি ভাষায় কথা বলতেন। আজকে কাউকে যদি প্রশ্ন করায় বলুন তো শ্রীকৃষ্ণ কি ভাষায় কথা বলতেন, আমতা আমতা করবে, পারবে না বলতে। হয়তো একটা দিক অনুমান করে বলবে সংস্কৃত ভাষায় কথা বলতো, যেহেতু গীতায় সংস্কৃত ভাষায় কথা বলেছে অর্জুনের সঙ্গে, কৃষ্ণের যত শ্লোক সব সংস্কৃত, সেইটাই ধরে বলবে সংস্কৃত ভাষায়। বেশ, আচ্ছা কাউকে যদি প্রশ্ন করে কোনো মানুষ পৃথিবীর যে কোনো প্রান্তে দাঁড়িয়ে, আচ্ছা বলুন তো চৈতন্যদেব কি ভাষায় কথা বলতেন? জানবেন, গর্বের সহিত বলে দেওয়া যায়, আমি যে বাংলা ভাষায় কথা বলি এই ভাষায় কথা বলতেন চৈতন্য। শুধু একা চৈতন্য নয়, এই যে পঞ্চতত্ত্ব, অদ্বৈত, নিত্যানন্দ, চৈতন্য, গদাধর, শ্রীবাস, আমি পাঁচজনা দিয়ে বলছি, আরো তো কত শত ভক্ত পর্ষদ আছে, তাদের নাম নয় নাই বললাম। এই পাঁচজনাই বাংলা ভাষায় কথা বলতেন। এরা বাংলা ভাষায় কথা বলেছিল বলেই আজকে বাংলা ভাষার এত মর্যাদা, বাঙালি জাতির এত মর্যাদা, তাহলে সব হারিয়ে যেত। কোথায় আছেন? এইসব কথাগুলো নিয়ে আলোচনা করবেন। শুধু আজকে এই হরিসভা, কালকে ওখানে কীর্তন হচ্ছে, ওইখানে গিয়ে ছুটে গিয়ে বসে পড়া, এ দিয়ে হবে না। এইসব কথা তথ্যগুলোকে জানুন। চৈতন্যদেব যদি না আসতেন, এই রাধা কৃষ্ণ যুগল সেবা আপনার ঘরে যে হয় আপনি করে থাকেন, এই সেবাই আপনি পেতেন না। রাধা কৃষ্ণ যুগল সেবা বাঙালিদের নয়। শুনতে পাচ্ছেন কি বলছি? বাঙালি ভক্তদের সেবা রাধা কৃষ্ণ যুগল সেবা নয়। এই রাধা কৃষ্ণ যুগল সেবা হলো দক্ষিণ ভারতের লোকেদের। সেই দক্ষিণ ভারতের যুগল ভজন এখানে এসেছে। কে দিল? প্রশ্ন করেছেন কখনো? সারাদিন রাত তো শুধু কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে হে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে, সারাদিন ধরে এই করে যাচ্ছেন। এই রাধাকৃষ্ণ যুগল ভজন কাঁদে? কে দিল? কোন কার জন্য পেলাম এই আমার ঘরে? এ কি আমার ঘরের ঠাকুর? রাধাকৃষ্ণ যুগল আমার ঘরের ঠাকুর নয়, দক্ষিণ ভারতের ঠাকুর আমার ঘরে এসেছে। কে দিল? নিতাই গৌর দুই ভাই। আজকে বাঙালিরা এত বেঈমানি, এত বেঈমান, যে নিতাই গৌর রাধাকৃষ্ণ যুগল ভজন দিল, সেই নিতাই গৌরকে হুট আউট করে দিয়েছে।
আমি হুটহাট ভাষা ভাষাটা কেন বললাম লক্ষ্য করে দেখবেন,
নাই
ছবি নাই, তাহলে দেখি ভালো করে দেখিয়ে দিতে পারতাম। দেখবেন বেশিরভাগ হরিসভায় যাবেন, রাধাকৃষ্ণ যুগল মধ্যস্থলে দুই পাশে নিতাই গৌরকে দাঁড়পালের মতো দাঁড় করিয়ে রেখেছে। বসাতে শিখুন, হ্যাঁ হ্যাঁ বসাতে শিখুন। রাধাকৃষ্ণ যুগল যেমন একসঙ্গে বসেছে, নিতাই গৌর যুগল একসঙ্গে বসবে। আর যদিও বা নিতাই গৌরকে দুপাশে বসিয়েছেন, সেখানেও ভুল আছে। বলে কি, নিতাই চাঁদকে বসিয়েছেন রাধারানীর দিক থেকে, আর গৌর সুন্দরকে রেখেছেন রুমা শ্রীকৃষ্ণের দিক থেকে। এটাই তো ভুল। বলে কিরকম? বলে বিচার করে দেখুন তো এইভাবে। বলে কিরকম? আচ্ছা আপনার বিবাহিত জীবন? বলে হ্যাঁ। আপনার ভাইয়ের বউ কখনো আপনার পাশে বসেছে? আপনার ভাইয়ের বউ আপনার পাশে বসেছে? আপনি তো ভাসুর, বসেছে? বলে না। আর মেয়ে হয়ে জিজ্ঞাসা করবো, আপনি কখনো হ্যাঁ ভাসুরের পাশে দাঁড়িয়েছেন না বসেছেন? বলছে না, হয় কখনো। ছি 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 বাবা, সম্মানীয় শ্রদ্ধা। তাহলে রাধারানীর পাশে বলরামকে রাখলেন কি করে? বলরাম কে হয়? কৃষ্ণের বড় ভাই। এইভাবে কখনো ভেবে দেখেছেন? ভাবেননি। শুধু কৃষ্ণায় বাসুদেবায় হরময় পরব্রহ্মণ কর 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 করেছেন বলেই আজকে বাঙালি ভক্তদের পাত্তা দেয় না ভিন্ন রাজ্যের ভক্তরা। আমাদের নিজস্ব কোনো বুলি নাই, আজকে ধার করা বুলি বলতে হয়। দেখবেন বেশিরভাগ বাঙালি ভক্ত দেখা হলে রাধে রাধে, রাধানীর রাম রাজ্যে রাম রাজা, রাধানী রাজ্যে রাধানী রাজা। তাহলে আমরা জয় গৌর কথাটা কোথায় গিয়ে বলবো? পাঞ্জাবে, রাজস্থানে, হরিয়ানা, হায়দ্রাবাদে, কোথায় গিয়ে বলবো বলুন? আপনি তো আমার দেশে থেকে বলছেন জয় রাধে, তাহলে রাধানী রাজ্যে রাধা রাধা বলি, এখানেও রাধা বলি, তাহলে আমরা গৌর বলিটা কোথায় বলবো? জয় গৌর জয় নিতাই কোথায় বলবো? জায়গা দেখিয়ে দিন, আমি জায়গা জানতে চাইছি, কোথায় বলবো? আমার দেশের রাজা, আমি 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 জয় গান গাইবো না? সজাগ থাকুন, সচেতন থাকুন। একে অপরের সঙ্গে দেখা হলে শুধু বলবেন জয় গৌর জয় নিতাই, হয় জয় নিতাই বলবেন, নয় জয় গৌর। তাও যদি মনে না থাকে এক কথায় বলে পরিচয় দেবেন আমরা বাঙালি ভক্ত। বাঙালি ভক্তদের বলি হচ্ছে হরি বল। কি বল? হরি বল। সবাই বলুন হরি বল। কি করে বাঙালি ভক্তদের বলি হরি বল হয় আমি প্রমাণ দিয়ে দিচ্ছি। আচ্ছা দেখবেন, অবাঙালি যদি মরে যায়, তাকে যদি সৎকার করতে নিয়ে যায়, আপনাদের সামনে দিয়ে নিয়ে যায়, কান পাতবেন, কি বলে? রাম নাম, রাম নাম, রাম নাম
সত্য হয়,
রাম নাম সত্য হ্যাঁ, রাম নাম। তাতে কি বলছে? রাম নাম আসতে তখনই বোঝা যাচ্ছে অবাঙালি। আর বাঙালি যদি নিয়ে যায়, কোনো বাঙালি বাঙালি সৎকার করতে নিয়ে যাচ্ছে, কি বলতে বলতে যাচ্ছে? বলো হরি বলো হরি, বলো হরি।
হরি বল, হরি বল, হরি বল।
এইভাবে ভাবুন, সারা জীবন ধরে কৃষ্ণের পূজা করেছে, তবু নিয়ে যাওয়ার সময় বলছে না কৃষ্ণ বল কৃষ্ণ বল। সারা জীবন ধরে কালী পূজা করেছে, তাকেও নিয়ে যাওয়ার সময় বলছে না কালী বল কালী বল। সারা জীবন ধরে শিবের মাথায় জল ঢেলেছে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
শিবের গোষ্ঠী নিয়ে থেকেছে। তথাপিও সেই শিব যখন মরে গেল, মরে যাওয়ার সময় সংস্কার করতে নিয়ে যাচ্ছে, বলো হরি হরি বল। তাহলে এখানেই তো ইন্ডিকেট করছে এটা বাঙালি ভক্ত, এখানে প্রমাণ হচ্ছে। অতএব বাঙালির বুলি হবে হরি বল। কি বলবেন? একে অপরের সঙ্গে দেখা হলে কি বলবেন? হরি বল, হরি বল, হরি বল। যাক, আর বোঝাবো না। আরেকটা কীর্তন শোনা যায় ধুলোতে। আহ আরেকটা কীর্তন। ধরো লাও ধরো লাও ধরো লাও রে কিশোরীর প্রেমে নিতাই ডাকে যায়।
ধরো লাও ধরো লাও ধরো লাও রে কিশোরীর প্রেম নিতাই যাকে যায়।
ধরো লাও ধরো লাও ধরো লাও রে কিশোরীর প্রেম নিতাই ডাকে যায়।
ধরো লাও ধরো লাও ধরো লাও রে কিশোরীর প্রেম নিতাই ডাকে যায়।
নিতাই ডাকে আয়, গৌর ডাকে আয়। এই কীর্তন। সেই নিতাই গৌর দুই ভাই জানবেন, সন্ন্যাসের পরে এই শান্তিপুর থেকে একসঙ্গে একই পথে একসঙ্গে যাচ্ছে। অগ্রজ ভাই নিতাই সুন্দর যাচ্ছে সঙ্গে, চৈতন্যদেবও যাচ্ছে। কোথায় এলো? আইলা রেমুনায় গোপীনাথ দর্শন করি।
আইলা রেমুনায় গোপীনাথ দর্শন করি।
অনেকে জানেন, অনেকে জানেন না, রেমুনা গ্রাম বলে একটা গ্রাম আছে পুরী যাওয়ার পথে। আসতে পুরী যাওয়ার পথে। বর্তমানে যদি কেউ মনে করে আমি পুরী যাওয়ার পথে রেমুনা গ্রামে যাব, তাকে স্টেশনে নেমে পড়তে হবে। কোন স্টেশন? বালেশ্বর স্টেশন বলে একটা স্টেশন আছে। সেই বালেশ্বর স্টেশনে নেমে সাত মাইলের পথ অতিক্রম করবার পর রেমুনা গ্রাম। সেই রেমুনা গ্রামে এইরকম আখড়া আছে, মানে যাকে বলে মন্দির আছে। আর মন্দির ভাগে যে বিগ্রহ দাঁড়িয়ে আছে তার নাম হচ্ছে গোপীনাথ। শুধু গোপীনাথ নয়, তাকে আখ্যা দেওয়া হয়েছে ক্ষীরচোরা গোপীনাথ। সেই গোপীনাথের বাড়িতে চৈতন্যদেব এসেছেন বলে চৈতন্য চরিতামৃতে লিখে দিল, আইলা রেমুনায় গোপীনাথ দর্শন করি।
আইলা রেমুনায় গোপীনাথ দর্শন করি।
মাধবেন্দ্র পুরীর কথা কনে গৌর হরি।
সেই মাধবেন্দ্র পুরীর কথা কনে গৌর হরি।
বলে অপরূপ লীলা যা,
অপরূপ লীলা যা,
কৃষ্ণ প্রেম সূত্রধার অপরূপ লীলা যা,
কৃষ্ণ প্রেম সূত্রধার,
মুক্ত প্রেমে করুণা,
কৃষ্ণ প্রেম সূত্রধার, মুক্ত প্রেমে করুণা, কৃষ্ণ প্রেম সূত্রধার অপরূপ লীলা যা।
মাধবেন্দ্র পুরীর কথা কনে গৌর হরি।
মাধবেন্দ্র পুরীর কথা কনে গৌর হরি।
ও মাধবেন্দ্র পুরীর কথা
কনে গৌর হরি। মাধবেন্দ্র পুরীর কথা কনে গৌর হরি।
গোপীনাথের বাড়িতে এসে সকলকে নিয়ে বসলেন। বসার আগে চৈতন্যদেব গোপীনাথকে শুয়ে পড়ে ভক্তি করলেন। শুয়ে পড়ে প্রণাম করেছে যেই, সঙ্গে সঙ্গে গোপীনাথের মাথায় ছিল চূড়া, সেই চূড়া খসে মানে ধাক্কা খেয়ে পড়ে গেছে। কোথায় পড়লো? একেবারে চৈতন্যদেবের মাথায় পড়েছে। যেই চৈতন্যদেবের মাথায় স্পর্শ করেছে চূড়া, চূড়ার সঙ্গে সঙ্গে চৈতন্যদেব ধরে নিয়েছে। ধরে নিয়ে এই বুকের কাছে এনে বলছে, শোনো, গোপীনাথ আমায় কৃপা করেছেন, গোপীনাথ আমায় কৃপা করেছেন, তোমরা মন দিয়ে শোনো, আমি গোপীনাথের মহিমা কীর্তন করছি। তখন ভক্তগণ বলছেন, বলুন প্রভু, আমরা শুনবো। পাশেই নিতাই চাঁদ বসে আছে। প্রথমে চৈতন্যদেব বলেছিলেন নিতাই চাঁদকে বলার কথা। নিতাই চাঁদ বলেন, আমি বলবো না, তুমি বলো, তোমার মাধ্যমে জগৎ জানো। তখন চৈতন্যদেব বলতে শুরু করলেন, পূর্বে শ্রী মাধবেন্দ্র পুরী, বহু পূর্বের ঘটনা, পূর্বে শ্রী মাধবেন্দ্র পুরী আইলা বৃন্দাবন, ভ্রমিতে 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 গেলা যথা গোবর্ধন,
যথা গোবর্ধন।
শোনো শোনো ভক্তগণ, বহু পূর্বের ঘটনা। আমার দাদুগুরু, দাদুগুরু মানে আমার যে দীক্ষাগুরু শ্রীপাদ ঈশ্বরপুরী, সেই শ্রীপাদ ঈশ্বরপুরী দীক্ষাগুরু হলো শ্রীপাদ মাধবেন্দ্রপুরী। তাই চলতি কথায় বলা হয় দাদুগুরু। আমার যে দাদুগুরু, সেই দাদুগুরু এই গোপীনাথের বাড়িতে এসেছে। পূর্বের ঘটনা বলি। হ্যাঁ, তা সূত্র প্রথম থেকে বলি। আমার দাদুগুরু ছিল সন্ন্যাসী, তবে প্রথম জীবনে সন্ন্যাসী ছিল না, প্রথম জীবন ছিল গার্হস্থ্য জীবন, এইদিকে সংসার জীবন। আপনার আমার মতো সংসারী ছিল। হঠাৎ করে বিধির লেখা, কারণ একটা কথা আমি এখানে বলে দিই, জোর করে মনে রাখবেন, যেমন সাধু হওয়া যায়, জোর করে সংসারী হওয়া যায়। মানেন কি কথাটা? এইদিকে সবাইকে দেখতে পাচ্ছি না তাই কিন্তু সবাইকে জিজ্ঞাসা করছি, কথাটা মানেন তো? জোর করে যেমন সাধু হওয়া যায় না, জোর করে সংসারী হওয়া যায় না, সংসারে থাকা যায় না, সব তার লেখা। তাই মাধবেন্দ্রপুরী প্রথম জীবনটা সংসার, তারপরে হঠাৎ করে একটা জীবন জীবনে এলো তার কৃপাতে, কি না তুমি আর সংসারে থাকবে না, এবার তুমি সাধু হয়ে যাও। তারপর সে সাধু হয়ে গেল, অথচ বিবাহিত জীবন। যদিও গ্রন্থে উল্লেখ নাই, যদি এইভাবে ধরা যায় স্ত্রী আছে, হয়তো সন্তানও ছিল, এদিকে আসতে সন্তান সন্ততিও ছিল। বলে তাহলে বলুন তো কৃষ্ণদা, আপনার কীর্তন শুনতে এসে জানতে চাই, সন্তান সন্ততির বাবা হয়ে সাধু হওয়া যায়? বিয়ের পর সাধু হওয়া যায়? সন্তান সন্ততি হলো, তার মানে ঘোর ভোগী, তাহলে এত ভোগ বাসনা যায়, তাহলে সে সাধু হওয়া যায়? স্বাস্থ্য ঘাটে জানা যায়, হওয়া যায়, কিন্তু নিয়ম কি জানে? হওয়ার পর আর কখনো ভোগের রাজ্যে থাবা দেওয়া যাবে না। যদি কখনো গোপনেও পদস্খলন হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে যায়, তাহলে নিয়ম হচ্ছে, শাস্ত্র বলে দিয়েছে, ইনস্ট্রাকশন দিয়েছে, নির্দেশ দিয়েছে, যাও বেশ খুলে সংসারে যাও, যাও যাও সংসার করো, যাও স্বামী স্ত্রী একসঙ্গে বসে রাধাকৃষ্ণ যুগল ভজন করো, কৃষ্ণ প্রাপ্তি। কিন্তু তা যদি না করো, ওই সম্মান মর্যাদার লোভে পড়ে যদি বেশ নিয়ে থাকো ওই ঘটনা ঘটার পর, তাহলে তোমার ঠাঁই হবে নরকে।
তাই মাধবেন্দ্রপুরী সংসারী হওয়ার পরও সাধু, আর এমনই সাধু তীর্থে তীর্থে ঘুরে বেড়ায়। আজকে এই তীর্থ দশ দিন থাকলো, দশ দিন পরে আরেক তীর্থ, গয়া, কাশী, মথুরা, প্রয়াগ, দ্বারাবতী, অযোধ্যা, দণ্ডকারণ্য, গোমতী, মহামতি, কত বলবো। তা পূর্বের ঘটনা, বৃন্দাবনে এসেছে। বৃন্দাবনে এসে কোথায় বসেছে? বিরাট পাহাড়, গোবর্ধন পাহাড়। সেই গোবর্ধন পাহাড়ের পাশে গোবিন্দ কুণ্ড, আর একদিকে রাধা কুণ্ড, সেখানেই বসে। বৃন্দাবনের কথা যখন বলছি তখন একটা কথা আমার মনে পড়ে গেল। মনে রাখবেন, বৃন্দাবনে যে লীলা করেছেন ভগবান শ্রীকৃষ্ণ গোপ গোপী নিয়ে, সেই লীলা কিছু কিছু লীলা আছে একদিনের জন্য করেছে, আবার কিছু কিছু লীলা আছে প্রতিদিনের লীলা। সেই লীলার অংশ হচ্ছে জানবেন নুপুরের ধ্বনি, বাঁশির গান, ময়ূরের নৃত্য, সুখসারির গান, এগুলো নিত্য লীলার অংশ। এটা একদিনের ঘটনা নয়। গতকাল যেমন ময়ূর নেচেছে, আজকে রাত্রি ভোর হয়ে গেলেও ময়ূর নাচবে, আজকে রাত্রি ভোর হয়ে গেলে সুখসারি গাইবে, আজকে রাত্রি ভোর হয়ে গেল বাঁশির গান হবে। বাঁশি প্রতিদিন বাজে, মানে যে কোনো সময় বাঁশি বাজে। আপনি আসতে বলতে দাও, রাত্রি এখন কটা বাজে? এদিকে কটা বাজে মায়েরা? আমার কাছে তো ঘড়ি নাই। হ্যাঁ, সাড়ে নটা বাজে, তার মানে রাত বেড়েছে। আচ্ছা, আপনি যদি মনে করেন, যদি পরীক্ষা প্রার্থনীয়, যদি ভাবেন যে আমি নটা সাড়ে নটা কেন, রাত্রি বারোটার সময় আমি বংশীবটে যাব, বংশীবটে গিয়ে কান পাতবো, দেখবো তো বাঁশি বাজে কিনা। আপনি রাত্রি বারোটা, একটা, দুটো, তিনটে, মধ্যরাত্রে গিয়েও যদি কান পাতেন, যদি আপনার সেই ভক্তি থাকে, আপনি কানে শুনতে পাবেন বাঁশির গান। জায়গা মতো যেতে হবে। সেই জায়গাটার নাম হচ্ছে বংশীবট। এই যে কথাটা আপনাদের কাছে আমি সাহস নিয়ে বললাম, একটা সাহস থাকে তো কথা বলতে গেলে, এই যে সাহস নিয়ে বললাম, এতগুলো ক্যামেরা দাঁড়িয়ে আছে, কথাগুলো তো রেকর্ড হচ্ছে, প্রশ্ন জাগতে পারে না সত্যি কি বাজে? সত্যি বাজে না মিথ্যা কথা, তার প্রমাণ কি জানেন? ফেসবুক দেখবেন, আজ থেকে বহু মাস আগের ঘটনা, বিদেশ থেকে সাধুরা এসেছিল বাঁশি শুনতে। বিদেশের সাধুরা কিভাবে জানতে পেরেছে যে বৃন্দাবনে বংশীবটে নাকি বাঁশি বাজে? সেই কথা শুনে তারা বিদেশ থেকে এখানে এসেছে। বৃন্দাবনে যখন এসেছে, বৃন্দাবনবাসী তাদেরকে জিজ্ঞাসা করলেন, এখানে কি করতে এসেছেন? বলে আমরা বাঁশির গান শুনতে এসেছি। বলে তাহলে চলুন বাঁশির গান শুনবেন। এই বলে তাদের বংশীবটের কাছে এনেছে। বংশীবটের কানে কাছে এনে, হ্যাঁ, তখন বললেন আপনারা এক একজন করে এই বংশীবটে কান পাতুন। প্রথম কান পাতলো একজন, সে শুনতে পেল, শুনতে পেয়ে আনন্দ প্রকাশ করলো, মুখে বললো না যে বাঁশির গান শুনেছি, সে শুধু বললো কি জানেন, হরি বল।
আবার যে দ্বিতীয় জন শুনলেন ওই একই ঘটনা, হরি বল। মানে একজন শুনলেন, দুজন শুনলেন, মানে যতজন এসেছিল সবাই শুনলেন। আর আপনি শুনতে পাবেন না। সেই বিশ্বাস ভক্তি দিয়ে আপনি শুনুন, কান পাতুন। তলে বসে কৃষ্ণ চিন্তায় বিভোর। হঠাৎ করে এক বালক গ্রামের ভেতর থেকে এলো, বা হাতে এক বাটি দুধ, গায়ের রংটা হচ্ছে কালো, কুচকুচে কালো, সুঠাম গঠন, বেশি বড় আকৃতির নয়, ছয় ছোট। সেই গোপবালক এসে ভাণ্ডটা কাছে রেখে মাধবেন্দ্রপুরী যেখানে বসে আছে তার কাছে দাঁড়িয়ে, এই যে সাধু, এই যে তোমার জন্য আমি ভান্ডে করে দুধ এনেছি, নাও খাও, অনেকক্ষণ ধরে না খেয়ে বসে আছো। তখন মাধবেন্দ্রপুরী তাকিয়ে বলছে, হ্যাঁ রে, কে তুই, কোথায় থাকিস, কি নাম, তুই কি করে জানলি আমি না খেয়ে বসে আছি? বালক কহে গোপ আমি এই গ্রামেতে থাকি।
বালক কহে গোপ আমি এই গ্রামেতে থাকি।
এই শোনো শোনো, তুমি তো আমার পরিচয় জানতে চাইছো, আমি কে? তাহলে বলি শোনো, এই গ্রামের গোয়ালা ছেলে আমি। গোপ বালক মানে গোয়ালা ছেলে, আমি এই গ্রামের গোয়ালা ছেলে। বালক কহে গোপ আমি এই গ্রামেতে থাকি।
বালক কহে গোপ আমি এই গ্রামেতে থাকি।
ভালো কথা, বেশ তো তুই থাকিস, তো আমার জন্য দুধ আনলি কেন? আমার গ্রামেতে কেহ না রহে উপবাসী।
আমার গ্রামেতে কেহ না রহে উপবাসী।
তার মানে বুঝলে না, আমার গ্রামে এসে যারা বসতি করে তারা কেউ না খেয়ে থাকুক এটা আমি চাই না। তাই যখনই বুঝতে পারি যে না খেয়ে বসে আছে তখনই তার খাদ্য যোগাই। শুধু তাই নয়, যে আমার উপর নির্ভর করে বসে থাকে তার কথাটা আবার বেশি ভাবি। তার কথা, তার খাদ্য যোগাই শুধু বলবো না, তার খাদ্য দ্রব্য সম্ভার যা তার প্রয়োজন তার সব আমি নিজের হাতে বহন করি। না হলে যে গীতার বাণী মিথ্যা হয়ে যায়। বহাম মাহাম কারটা বহন করে? সবার, সব ভক্তেরটা বহন করে? অসম্ভব। যেমন দেখবেন বাড়িতে যদি দুই ভাই থাকে, দুই ভাই দিয়ে বলি দৃষ্টান্ত স্বরূপ, দুই ভাই থাকে, ধরুন বড় ভাই দাঁড়িয়ে গেছে, সব দিক থেকে উন্নতি করেছে, কিন্তু ছোট ভাই এখনো দাঁড়াতে পারেনি। বলুন তো বাড়িতে বাবা মা সব থেকে কার চিন্তাটা বেশি করে? এইদিকে এইদিকে কথার দিকে মন রাখুন, দৃষ্টান্তটা অনুভব করুন, তাহলে এই কথাটা জানতে বুঝতে অসুবিধা হবে না। এই যে কৃষ্ণ বলল, আমার উপরে যে নির্ভর করে থাকে তার আমি খাদ্য যোগাই না, আমি নিজের হাতে খাদ্য বহন করি, এসে নিজের হাতে দিয়ে যাই, যে আমার উপর নির্ভর করে বসে থাকে। তাই দৃষ্টান্ত স্বরূপ বলা হলো, দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে বড় ভাই দাঁড়িয়ে গেছে, সব দিক থেকে উন্নতি করেছে, ছোট ভাই তখনও দাঁড়াতে পারেনি, বাবা মা তখনও বেঁচে আছে। বলুন তো বাবা মা কার চিন্তা বেশি করে? হ্যাঁ, ছোট ভাই।
যদি কিছু রেখে যায় কার জন্য রেখে যাবে? ছোট ভাই। আর বড় ভাই যদি উদারতা হয় তাহলে কি বলবে? আমার জন্য কিছু করো না গো, ওর জন্য করে যাও, প্রাণ ভরে করে যাও, আর তোমরা চিন্তা করো না, আমি তো আছি, তোমাদের অবর্তমানে আমিও কে দেখব। হরে কৃষ্ণ। আর সেই ভাইও কিরকম, এদের উপর নির্ভর করে বসে আছে। তোমরা যদি খাওয়াও খাবো, তোমরা যদি না খাও খাবো না, তোমরা যদি দাও তো দে, আমার হলো, যদি না দাও আমার কোত্থেকে হবে, আমি যে পারি না। ঠিক জানবেন কিছু কিছু ভক্ত আছে যারা নিজেদেরকে দিয়ে দেয় গোবিন্দের কাছে, এই যে আমার দেহটা আমার নয় তোমার, এই সংসারটা আমার নয় তোমার। দেখবেন তার সংসারের সব দায়িত্ব তার, সব দায়িত্ব তার, সব নিজে হাতে তিনি করেন। এইসব কথাগুলো মানলে ভক্তি, আর না মানলে কিছু করার নেই, সেটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি মনে করেন এই কথা নিয়ে গিয়ে ল্যাবরেটরিতে অনুবীক্ষণ যন্ত্রের দ্বারা দেখবো, দেখি তো ঠিক হচ্ছে, সত্যি কি গোবিন্দ আসে, কিছুই পাবেন না, কিচ্ছু পাবেন না। এগুলো অনুবীক্ষণ যন্ত্রের দ্বারা ধরা পড়ে না, এটা হচ্ছে উপলব্ধি, ভেতরে অনুভব, নাহলে যে কথাগুলো মিথ্যা। হ্যাঁ, হরে কৃষ্ণ। এই যে বলবার কথা নয়, হে বলবার কথা নয়,
বলবার কথা নয়,
শুধুই অনুভবের বিষয়, বলবার কথা নয়, আমার গৌর গোবিন্দ লীলা মাধুরী, গৌর গোবিন্দ লীলা মাধুরী, গৌর গোবিন্দ লীলা মাধুরী।
শুধুই অনুভবের বিষয়, শুধুই অনুভবের বিষয়, যে শুধুই অনুভবের বিষয়, গৌর গোবিন্দ লীলা মাধুরী বলবার কথা নয়।
হ্যাঁ, এ বলে বোঝানো যায় না, ব্যাখ্যা করে বোঝানো যায় না, এই দৃষ্টান্ত দিয়ে বলা যায় না। আমরা দিই বটে, জানবেন এই দৃষ্টান্ত এখানে ক্ষুণ্ণ হয়ে যায়, তুচ্ছ জ্ঞান কর্মকাণ্ড তুচ্ছ। এই পথ হচ্ছে ভাবের পথ, ভক্তির পথ। যে ভাব ভক্তি আশ্রয় করেছে সেই পথে স্থায়ীভাবে থাকতে পেরেছে। যার ভেতরে ভাব ভক্তির অভাব, জ্ঞান কর্মকাণ্ড নিয়ে থাকে, সেই পথে বেশি দিন থাকতে পারে না। হরে কৃষ্ণ। তা মাধবেন্দ্রপুরী নির্ভর করে আছে, ছেলেটি ধরা দিয়েও ধরা দিচ্ছে না। না, অনেক কথা হয়েছে, খাও তো দেখি। হ্যাঁ, না না শোন, আমি কারো কাছ থেকে যেতে যেতে কিছু খাই না, তুই দুধ এনে দিলেই খাবো, তুই ফিরিয়ে নিয়ে যা। এই শোনো, তোমার এই বৃদ্ধ বয়সে এত জেদ, আমি দুধ এনেছি তুমি দুধ খাবে না? তাহলে তোমার যদি জেদ হয় খাবো না, আমারও জেদ আছে। কি জেদ? রইল অন্ন তোমার কাছে, আমিও চললাম। এই বলে দিল ছুট। মাধবেন্দ্রপুরী যখন দেখছে ছুটে চলে যাচ্ছে, মাধবেন্দ্রপুরী ডাকছে, এই ছোড়া, এই দেখো দেখি, আরে আরে ছোড়া শোন শোন, আমার কথা শোন, ভান্ডটা নিয়ে যা। দূরে দাঁড়িয়ে তখন ছেলেটা চিৎকার করছে, দুধটা খেয়ে নিও, ভান্ড ভান্ড কে নেবে, ভান্ডটা মেজে ধুয়ে রেখে দিও, আমি পরে এসে নিয়ে যাব, দুধটা খেয়ে নিও কিন্তু।
যতদূর পর্যন্ত দৃষ্টি যায় মাধবেন্দ্রপুরী তাকিয়ে দেখলো। তারপর ওই গোপবালক যেন কোথায় অদৃশ্য হয়ে গেল, আর দেখতে পাচ্ছে না চোখে। তখন মাধবেন্দ্রপুরী মনে মনে ভাবছে, ওইটুকু ছেলে এত কষ্ট করে দুধ এনে আমায় দিল, এখন আমি খাবো, আমার গোবিন্দ না খেলে তো আমি খেতে পারি না। এখানে গোবিন্দ কোথায়? চিত্রপট নাই, বিগ্রহ নাই, মাটি দিয়ে গড়া মূর্তিও নাই। ও ওই যে পাহাড়ের উপরে গোপাল দেব আছে, এটা মাধবেন্দ্রপুরী জানে, কিন্তু গোপাল যে ওখানে নাই সে তো জানে না। ওই গোপালকে স্মরণ করে বলেন, গোবিন্দ আগে তুমি পাও তারপর আমি পাবো। এই বলে ভাণ্ড নিয়ে নিবেদন করলো। দশ বার বীজ জপ করে দিল, তার মানে পাপ পেলেন, পাওয়া হয়ে গেল। খানিকক্ষণ বসে থাকলো, যতক্ষণ পাচ্ছে ততক্ষণ বসে আছে। শুধু কি বসে থাকা? দেখবেন এই ধারাটা ভক্তদের মধ্যে আছে। ভোগ লাগিয়ে দেখবেন বাইরে এসে কেউ জপ করে, কেউ বসে বসে কীর্তন করে।